নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. প্রতি বছরের ন্যায় এবছরও চমকপ্রদ পুজো উপহার দেবে নকশালবাড়ির রথখোলা শিবাজী সংঘ। স্বাধীনতা দিবসের দিনে তিপ্পান্নতম শারদীয় দুর্গোৎসবের খুঁটি পুজো করল উদ্যোক্তারা। এদিন পুরোহিতের মন্ত্রোচ্চারণের মাধ্যমে খুঁটি পুজো সম্পূর্ণ হলো। আদিবাসী সংস্কৃতিকে তুলে ধরে ধামাসা মাদলে মূর্তি থাকবে। বাংলাদেশ থেকে মূর্তি এবং চন্দননগরের আলোকসজ্জায় সজ্জিত হবে মণ্ডপ। একশো কুড়ি ফিট উঁচু এই মণ্ডপ এবছর দর্শকদের ভিড় টানবে মত উদ্যোক্তাদের। নেপাল, বিহার ছাড়াও বিভিন্ন স্থান থেকে আসা দর্শনার্থীদের ভিড় বাড়াতে মত উদ্যোক্তাদের। ভিড় নিয়ন্ত্রণ নিয়ে স্বেচ্ছাসেবক থাকার পাশাপাশি সিসিটিভি নজরদারি এবং পুলিশের সহায়তায় থাকবে বলে জানা গিয়েছে। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর্দায়।
কি বলবেন দাদা?
এবার আমাদের শিবাজী সংঘের তেপ্পান্নতম পুজো। আমাদের দুর্গাপুজো এবার আদিবাসী পুরনো সংস্কৃতি, যে হারিয়ে যাওয়া সংস্কৃতিকে আমরা একটা আনার চেষ্টা করছি। সেখানে ধামসা মাদল যেটা থাকে, আদিবাসীদের বাজনা যেটা থাকে, তার উপরে মূর্তির একটা মূর্তি প্রতিষ্ঠানের একটা প্যান্ডেলের ভিতরে প্রচেষ্টা রয়েছে। সেই মূর্তি বাংলাদেশের কারিগর দ্বারা আমরা তৈরির প্রচেষ্টা করছি। আমাদের চন্দননগরের লাইট থাকবে এবং আমাদের প্যান্ডেল যেটা রয়েছে, শিবাজী সংঘের যে প্যান্ডেল, একশো একশো বিশ ফিট চওড়া থাকবে, উপরে থাকবে পঁচাশি ফিট হাইট থাকবে আমাদের প্যান্ডেলে। আমাদের চমক তো শিবাজী সংঘের চমক তো প্রতিবারই হয়ে থাকে, বিভিন্ন প্রান্ত থেকে আমাদের লোকজন ছুটে আসবে। ইভেনকি আমাদের যে পার্শ্ববর্তী দেশ আছে নেপাল, নেপাল থেকে দেখবেন শিবাজী সংঘের পুজো দেখতে অনেকে চলে আসে। আমাদের জায়গা তো ঐতিহ্য শিবাজী সংঘের দুর্গাপুজো, সবাই যে যেখানেই যাক না কেন, শিলিগুড়ি যাক, বিধাননগর, বাতাসি যাক, একবার হলেও শিবাজী সংঘের পুজোতে আসবে। আমার মনে হয় এবার আমাদের পুজোটা লাইট থেকে শুরু করে সমস্ত জিনিসগুলো, প্রশাসনিক জিনিসগুলো সবগুলো আমরা মেনে চলবো এবং পুজোটা সুষ্ঠুভাবে হয়। ক্লাবের সবাই এখানে সহযোগিতা করছে, সবাই মিলে। আমাদের গ্রাম, তিনটো গ্রাম, উত্তর রথখোলা, দক্ষিণ রথখোলা, মধ্য রথখোলা, এই যে আমাদের শিবাজী সংঘ, সবার প্রচেষ্টা এবং সবার সহযোগিতা আমরা এগিয়ে যাব। আমাদের দুর্গাপুজো যথেষ্ট এবার ভালো করার চেষ্টা করব। হয়তো আমরা মনে করছি নকশালবাড়ির সবচেয়ে বড় দুর্গাপুজো আমাদেরটাই হবে।
কত লক্ষ টাকার বাজেট হয়েছে আপনাদের?
আমাদের প্যান্ডেলের বাজেট হচ্ছে সাড়ে আট লাখ টাকা। লাইটের চন্দননগরে কথা চলছে, মূর্তিরও কথা চলছে, হয়নি এখনও। হয়তো বিগ বাজেটের পুজো মনে হয় হবে আমাদের।
এমনি তো সামনেই জাতীয় সড়ক, কতটা সমস্যার সম্মুখীন হয়, আপনারা কি প্রচেষ্টা নিচ্ছেন?
জাতীয় সড়ক দীর্ঘদিন থেকে পুজো হচ্ছে, পুজোর থেকে আপনারা রথ হয়ে থাকে। সমস্যা আমাদের এখানে যথেষ্ট ভলেন্টিয়ার থাকবে। শিবাজির সঙ্গে দুর্গাপুজোতে একটা ঐতিহ্য রয়েছে, প্রত্যেকবারই দুর্গাপুজো হচ্ছে, ভলেন্টিয়ার যে করে সামলায়। প্রশাসনের প্রত্যেকটা প্রতি প্রতিবার প্রশাসনিক ট্রাফিক যে অফিসাররা রয়েছেন প্রত্যেকবার সহযোগিতা করে, তারাও প্রশাসন থেকে সহযোগিতা করবে, আমাদেরও সহযোগিতা থাকবে, সিসি ক্যামেরা থাকবে, যথেষ্ট লাইটের ব্যবস্থা থাকবে, সব রকম প্রচেষ্টা আমরা করব।
ভিড় কেমন হবে কি আশা করছেন?
ভিড় তো সব শিবাজির সঙ্গে ঐতিহ্যবাহী পুজো, এখানে তো আসবেই লোক।
যেখান থেকে হোক, সে বিধাননগর থেকে ছুটে আসবে, শিলিগুড়ি থেকে, ইভেন কি যে আপনি গতবার পুজোতে দেখেছি আমরা জলপাইগুড়ি থেকে লোক এসেছি শিবাজী সংঘের পুজো দেখতে। বিভিন্ন প্রান্ত থেকে আসবে, পাহাড় থেকে আসবে, নেপাল থেকে আসবে, বিহার থেকে আসবে, আমাদের আশেপাশে যে গ্রামগুলো আছে চা বাগান সেগুলো থেকে ছুটে আসবে, সবাই শিবাজী সংঘের পুজো দেখতে আসবে। এবং সবার সবার সহযোগিতা আমাদের রথখোলার তিনটে রথখোলা, মধ্য উত্তর দক্ষিণ রথখোলা, সবার সহযোগিতা আমরা আগামী দিন এগিয়ে যাব। আমাদের পুজোটা যাতে আমরা সুষ্ঠুভাবে করতে পারি, সবার সহযোগিতা আমরা আশা কাম্য করি।
আপনার নাম?
বিদ্যুৎ দাস।